ও আমার মা গো, এই যে আপনাদের ডান পাশে কবরস্থান, আপনি একটু তাকিয়ে দেখেন, এই কবরে কিন্তু আপনার একদিন ঘুমাতে হবে। এই কবরে যে আপনার সন্তান আপনাকে রাখবে, আপনি কি আপনার সন্তানকে এটা শিক্ষা দিয়েছেন যে বাবা আমাকে যে কবরে রাখবা, তুমি কি আমার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এটা বলে দোয়া করতে পারবা কিনা? আপনি কি একবারও জিজ্ঞাসা করে দেখেছেন আপনার সন্তানকে আপনি শিক্ষা দিয়েছেন কিনা? ও আমার মা গো, আপনি তো মৃত্যুবরণ করবেন, আমিও মৃত্যুবরণ করব। আমার মা যদি মারা যায়, আমি আমার মায়ের জানাজা পড়াতে পারবো, আমার মায়ের কবরের পাশে গিয়ে আমি সূরাত ইয়াসিন তেলাওয়াত করতে পারবো। আমার মার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুখানা হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে আমার মার জন্য মাগফিরাত কামনা করতে পারবো। আপনি কি একবারও ভেবে দেখেছেন আপনার জানাজা যে আপনার একজন সন্তান পড়াবে, এমন একটা সন্তান আপনি তৈরি করতে পেরেছেন কিনা একটু কি চিন্তা করেছেন? কবরে তো অনেকজনেই যায়, কিন্তু হাজার হাজার কবর এই সোনাবনে রয়েছে, কারো সন্তানকেই তো দেখা যায় না যে মা বাবার জন্য শুক্রবার হলেও একটু এসে মা বাবার জন্য কান্নাকাটি করবে, মা বাবার কবরের পাশে এসে দাঁড়িয়ে একটু যে কোরআন তেলাওয়াত করবে, এমন সন্তানের খুবই অভাব।